সাগরদিঘীর জনপ্রিয় বিধায়ক সম্মানীয় বাইরন বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে বারালা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক কর্মী সভা ও 21শে জুলাই উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। এ সভায় মুখরিত ছিল এলাকাবাসীর উপস্থিতি। উপস্থিত ছিল সাগরদিঘির জনদরদি বিধায়ক, মানুষের হৃদয়ের নেতা শ্রী বাইরন বিশ্বাস মহাশয়। তার বলিষ্ঠ নেতৃত্ব, নির্লস পরিশ্রম ও সকলের সঙ্গে মাটির টানে যুক্ত থেকে কাজ করার ফলেই বারালার মাটিতে আজ তৃণমূল কংগ্রেসের শক্ত ভিত গড়ে উঠেছে। এই সভার পাশাপাশি বিজেপির সংখ্যালঘু সেলের মুর্শিদাবাদ জেলার সভাপতি বিজেপি ছেড়ে জননেতা বাইরন বিশ্বাস মহাশয়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এটা প্রমাণ করে আজ বিরোধী শিবিরের নেতারাও জননেতার বাইরন বিশ্বাস মহাশয়ের উন্নয়ন ও মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি দেখে আকৃষ্ট হয়ে তৃণমূলের ছায়ায় আসছেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ওই কারণে 21শে জুলাইটা পালিত হয়, প্রতি বছরই হয়, ভালোভাবে হয়, এটা আপনারা সকলে অবগত আছেন। তো 21শে জুলাই নিয়ে আমি বেশি কিছু বলবো না। এখানে কিছু কুয়োর ব্যাঙ আছে। কুয়োর ব্যাঙ আজকাল ধরুন কুয়োর জল খাওয়া মানুষ বন্ধ করে দিয়েছে, কুয়ো বন্ধ হয়ে যাচ্ছে। শুধু বর্ষাকালে ম্যাচ ম্যাচ করে, আর বর্ষাকাল চলে গেলে আবার চলে যায়। আমি নাম বলছি না কারো, বুঝতেই পারছেন আপনারা। তো যাই হোক, আমি একটা তিনটে কমিউনিটি হলের, আদিবাসীদের জন্য কমিউনিটি হলের
প্রস্তাব রেখেছিলাম।
প্রস্তাব রেখেছিলাম। তার মধ্যে একটা পাটকেলডাঙ্গা হয়ে গেছে, দ্বিতীয়টা সম্ভবত খুব শীঘ্রই বারালা অঞ্চলে হবে।
হাততালি।
আর খুব তাড়াতাড়ি বারালা অঞ্চলে হবে। আর কি বলবো? আর সব
ধন্যবাদ জানাই এই যারা ব্যবস্থা করেছে এত সুন্দর।
আমাদের এই অঞ্চলটা কোর কমিটি চালাবে, কোর কমিটি করা হয়েছে, কোর কমিটি আপনাদের সব কিছু দেখে নেবে। কোনো সমস্যা হলে আমি আছি, আমাকে বলবেন, আমি দেখবো। আর বিশেষ কিছু বলছি না, এই বলে আমার বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ।